Hello friend, vlog with Aparna চ্যানেলে তোমাদের অনেক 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 স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে তোমরা কেমন আছো? আমি ভালো আছি, কিন্তু আজকে আমি আরও বেশি ভালো আছি। কিছুক্ষণ আগে প্রীতমের একটা ভিডিও আমাদের চোখে পড়লো। ভিডিওটা দেখে মানে সত্যি আমি চোখে জল ধরে রাখতে পারলাম না। অনেক দিন পর আমরা প্রীতমের এই ভিডিওটা দেখতে পেলাম। আর প্রীতম যে ক্ষমা চাইছে, এটা দেখে আমাদের কাছে সত্যি প্রীতম যে ক্ষমা চাইছে ম্যাডামের কাছে, এটা দেখে আমাদের খুব ভালো লাগলো। ম্যাডামকে একটা কথা বলবো, ম্যাডাম যা করছে ভালো করছে, সত্যি ভালো করেছে।
Hey friends, welcome back to my channel Pritamkiduniya. ওটা করার একটাই কারণ, আমি তোমাদের প্রত্যেকটা মানুষের কাছ থেকে যারা যারা আমার ভিডিও দেখো তাদের কাছে ক্ষমা চাইছি, বড়দের কাছ থেকেও ক্ষমা চাইছি, ছোটোদের কাছ থেকেও ক্ষমা চাইছি। যদি কখনো আমার চ্যানেলে কোনো খারাপ কিছু তোমাদের লেগে থাকে সেই কারণে তোমাদের প্রত্যেকটা মানুষের কাছে ক্ষমা চাইছি। কারণ আমার ভিডিও যদি চাইছি দিদি, আমি যদি তোমার কখনো লাইভের মধ্যে আমার কোনো কথা, আমার কোনো কথা যদি তোমার খারাপ লেগে থাকে তাহলে আমি হাত জোর করে তোমার কাছে ক্ষমা চাইছি। আমার ভুল তুমি, আমি তোমার ছেলের মতন কান ধরে ক্ষমা চাইছি, আমায় তুমি ক্ষমা করে দাও। কারণ আজকে আমি তোমার ছেলের থেকে কত ছোটো হব, আমার বয়স বেশি না, তুমি জানো, সবটাই তুমি জানো। এমনকি আমার কথা বুঝতে পারছি কিনা আমি জানি না, কোনো কথা মাথা গরম করে কোনো রাগের মাথায় কোনো কথাও বলে থাকি, সে কারণেও আমি ক্ষমা চাইছি, হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার ভুল হয়ে গেছে। আমার কালনা থানার বড়োবাবু অফিসার, সমস্ত অফিসারের কাছ থেকে যদি আমি কোনো ভুল কাজ করে থাকি আমি হাত জোর করে ক্ষমা চাইলাম। আমার ভুল আমি বুঝতে পেরেছি, আজ আমি অনেকটা শাস্তি পেয়েছি এই ভিডিও করা বন্ধ থেকে, আমার বাবার শরীর খারাপ থেকে, আমার বাবার কাজ চলে যাওয়া থেকে, অনেক কিছু এই 1.5 মাস ধরে আমার সাথে ঘটে গেছে। তার জন্য প্রত্যেকের কাছে আমি ক্ষমা চাইলাম। এমনকি আমি আর কোনোদিনও কোনো রকম কারো ঝামেলায় থাকবো না, যারা ঝামেলায় ভিডিও করে তাদের ব্যাপারে মুখ লাগবো না, কথা বলবো না। কেউ যদি আমাকে নেগেটিভ কমেন্ট করে আমি সেটা পর্যন্ত রিপ্লাই করবো না, আমি কোনো কন্ট্রোভার্সি ভিডিও রিপ্লাই করবো না, কন্ট্রোভার্সি ভিডিও ক্রিয়েট করবো না, এমনকি কোনো বাজে ভিডিও আমার চ্যানেল থেকে আমি কোনোদিনও করবো না, যাতে এমন কোনো ভিডিও করবো না যাতে কোনো মানুষের পরবর্তীকালে আমার চ্যানেলের প্রতি খারাপ লাগে বা আমার প্রতি খারাপ লাগে। তুমি আমার ছেলের মতন হিসেবে ক্ষমা করে দাও, এইটুকুনি তোমার কাছে রিকোয়েস্ট। তুমি সবটাই জানো, আমার বাবাও সুগারের পেশেন্ট আজকে আমার বাবার কাজ চলে গেছে, আমার কাজ চলে গেছে, মায়ের তিনজনে আমরা বেকার হয়ে গেছি আজকে জায়গায় দাঁড়িয়ে। আর তার মধ্যে আমি যেইভাবে প্রবলেমে ফেসে গেছি তুমি সবটা জানো দিদি। আমি আমার অজান্তে বা আমার মাথা গরমে যদি আমি রুট বিহেভ করে থাকি বা করেছি, আমি করেছি, মিথ্যা বললাম, আমি অত রুট বিহেভ করেছি, আমার মুখ দিয়ে বেরিয়ে গেছে। জানো আমি ছোটো, তোমাদের থেকে অনেকটা পরিমাণে ছোটো আমি, সেইটুকুনি ছোটো হিসাবে আমি তো অনেকটা শাস্তি পেয়েছি। আমি হাত জোর করে তোমাদের কাছ থেকে ক্ষমা চাইছি, বারবার ক্ষমা চাইছি। আমার ভুল আমাকে শুধরে নিতে দাও। আমি সবার কাছে আমার ভালোবাসার মানুষরা যারা আমার ভিডিও দেখে, আমার ভাই বোন দিদিরা দাদারা, প্রত্যেককে যেন আমি ভালোবেসে আরও ভালো ভালো কন্টেন্ট দিতে পারি। আর এইসব যারা আজকে আমাকে নিয়ে ভিডিও নামিয়ে আমাকে উল্টোপাল্টা বলছে, আজ অব্দি আমার বলছে আমি কোনো ভালোবাসা, এসব যে চক্করটা যে ঝামেলা উল্টোপাল্টা আমাকে বলছে, এই ব্যাপারে আমি সেই শাস্তি আমি ক্রমাগত আজ অব্দি পাচ্ছি। আমার যে আজকে সিচুয়েশান সেটা একমাত্র আমিই জানি বা আমার কি অবস্থা। তো প্রত্যেকের কাছে আমি ক্ষমা চাইছি, প্রত্যেকটা মানুষের কাছে, প্রতিটা দর্শকের কাছে, প্রতিটা দিদিদের কাছে, প্রতিটা দাদাদের কাছে, প্রতিটা মা বাবার কাছে, প্রতিটা বন্ধু বান্ধবীদের কাছে, প্রত্যেকের কাছে আমার ক্ষমা করে দাও অ্যান্ড আমাকে আমার কাজে ফিরিয়ে দাও তোমরা, আমার ভুল হয়ে গেছে, প্লিজ দিদি। আর অফিসারকেও আমার হাত জোর করে ক্ষমা চেয়ে নিলাম, সৌরভ স্যারকেও যদি আমার কোনো কথা তার খারাপ লেগে থাকে আমি সরি চেয়ে নিলাম। আমি আর কোনো রকম ভুল কন্ট্রোভার্সি ভিডিও, কোনো ঝামেলা অশান্তি কোনো ব্যাপারে থাকবো না। আমি নিজের জীবনটা নিজের মতন করে সুন্দর করে নতুন করে সাজাতে চাই। আমার লাইফে পুরনো যা যা জিনিস ঘটে গেছে, আমি যা যা ভুল করেছি, আমার প্রথম থেকে আমি লাইফে ভুল করেই এসেছি, তার জন্য আজকে আমার লাইফটা এই অবস্থা। আমার ভুলের জন্য, কারো ভুলের জন্য না, কারোর দোষ না, কারোর দোষ না, আমি আমার কাউকে দোষ দেবো না, সব দোষ আমার নিজের, আমার নিজের দোষে, আমার নিজের ভুলে আজকে আমার লাইফের এই অবস্থা। আমি নতুন করে বাঁচতে চাই, আমাকে বাঁচার অধিকার দাও তোমরা। দিদিরা, দাদারা, স্যার, অফিসার প্রত্যেককে বলবো আমি ক্ষমা প্রাপ্তি, আমায় ক্ষমা করে দিন, ক্ষমা করে আমি নতুনভাবে নতুন জীবন শুরু করতে চাই, প্লিজ। এটুকুনি বলার ছিল তোমাদের কাছ থেকে। আমি জানি না আমি কখনো ভিডিও দিতে পারবো কি না, যদি তোমরা সবাই মিলে ভালোবাসো, এটা আমার ভালোবাসার মানুষদেরকে, তোমরা অনেক ভালোবেসেছো আমাকে, তোমরা যদি এভাবে ভালোবাসো আমি আবারও ভিডিও দেবো। বাট আমি চাইবো না ব্লগও দিতে, আমি চাইবো স্টোরি ভিডিও দিতে, কন্টেন্ট দিতে আগের মতো, যখন প্রীতম কি দুনিয়া ফার্স্ট এসেছিলো স্টোরি ভিডিও দিত, সেভাবেই কাজ করতে। কারণ অশান্তি ঝামেলার মধ্যে আমি আর থাকতে চাই না। কারো কথায় রিপ্লাই দিতে গিয়ে আজকে আমার জীবনটাই পুরো শেষ পর্যায়ে চলে গেছে। আজকে আমার জীবন পুরো শেষ পর্যায়ে দাঁড়িয়ে আছে। আমার নিজের ভুলে, আমার নিজের দোষে, কারোর দোষ নেই, সব দোষ আমার, সব ভুল আমার। হাত জোর করে ক্ষমা চাইলাম আমি। Thank you so much ভিডিওটা পুরো ওয়াচ করার জন্য। দিদি পারলে কান ধরছি, ক্ষমা করে দাও তুমি আমাকে। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর আমার মতন কিছু ভুল করার আগে 10 বার ভাববেন, কারণ একটা ভুলের কারণে একটা মানুষের জীবন শেষ করে দিতে পারে। একটা ভুল কথার জন্য বা একটা ভুল মানে কথা বোঝানোর জন্য বা ভুল ইঙ্গিত বলতে চাইলাম একটা আরেকটা বুঝিয়ে ফেলার জন্য নিজের একটা জীবন শেষ হতে পারে। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। টাটা।
ওর ভিডিওটা দেখে সত্যি আমরা আকুল, ওর ভিডিও দেখার জন্য আমরা সত্যি আকুল হয়েছিলাম। তো ম্যাডামের কাছে এটাই হাত জোর করে আমরা রিকোয়েস্ট করছি যে ম্যাডাম পুনরায় ওকে ভিডিও করতে দেওয়া হোক, আমাদের আবদার আপনার কাছে। তাই ওর ভিডিও যেন আমরা দেখতে পারি, আবার পুনরায় আবার ওর ভিডিও যেন আমরা দেখতে পারি।